আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মিডল ইস্টের প্রবাসীদের কাছে আমার একটা রিকোয়েস্ট, দেশের চলমান ইস্যু নিয়ে আন্দোলন তুঙ্গে, রেজাল্ট যেটাই আসুক, যদি সরকার পদত্যাগ করে তাহলেও কেউ কখনো মিডল ইস্টে যারা আছেন আরব গালফে আন্দোলন, তারা কখনো মিছিল করবেন না খুশিতে। আর যদি সরকার পদত্যাগ না করে তাহলেও দুঃখেও কখনো মিছিল করবেন না। যারা মিডল ইস্টে আছেন তাদের কাছে আমার এটা একটা রিকোয়েস্ট, কারণ যদি সরকার পদত্যাগ করে খুশির ঠেলায় মিছিল করলে আপনি কিন্তু আর দেশে যেতে পারবেন না, খুশির ঠেলায় জেলে চলে যেতে হবে। আর যদি সরকার পদত্যাগ না করে দুঃখে যদি আপনি মিছিল করে ফেলেন বা আন্দোলন করে ফেলেন প্রবাসে থাকি, তাহলে আপনি দুঃখ ওই প্রকাশ করতে হবে যে জেলে গিয়ে। সুতরাং যেটাই হোক রেজাল্ট, মনে মনে করেন, দোয়া করেন, মনে মনে আনন্দ করেন, মনে মনে দুঃখ প্রকাশ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভুল করেও আন্দোলন বা করবেন না, মিছিল মিটিং করবেন না। মিডল ইস্টে যারা আছেন তারা, বিশেষ করে আরব গালফে, আরব দেশগুলোতে যারা আছেন তারা, এটা হলো রাজতন্ত্রের দেশ, এখানে ভুল করে আন্দোলন করবেন না, মিছিল মিটিং করবেন না, তার জন্য চরম মূল্য দিতে হবে। আপনার যদি পছন্দের রায়টা আসে দেশ থেকে, তবু আপনি কোনো উদযাপন করবেন না, দুঃখও করবেন না। কারণ যদি আপনার উদযাপন করার শখ থাকে দেশে চলে যাবেন, আর যদি দুঃখ করার ইচ্ছা থাকে আপনি রুমে যান, কোথাও যে বসেন, দুঃখ করেন, সমস্যা নাই, কিন্তু ভুল করেও মিছিল মিটিং করবেন না। বাংলাদেশের রেজাল্ট যেটাই আসুক, মিডল ইস্ট হলো রাজতন্ত্রের দেশ, এখানে মিছিল মিটিং করলে আপনার লাইফ শেষ। সুতরাং এইসব দেশের রুলস মেনে আপনাকে চলতে হবে। আপনার মনের মতো রেজাল্ট আসলো বা আসলো না, যেটাই হোক, কিন্তু আপনি এখানে কোনো কিছু উদযাপন করবেন না। এটাই হলো আমার রিকোয়েস্ট যারা মিডল ইস্টে আছেন বা যেখানেই থাকেন। যেমন সিঙ্গাপুর রাজতন্ত্র দেশ না, কিন্তু ওইখানে আইন অনেক কড়াকড়ি। কালকে আমাকে এক ইন্ডিয়ান মহিলা বলতেছে, আমার গেস্ট বলতেছে যে আমি সিঙ্গাপুরে ছিলাম, ওখানেও আইন প্রচুর কড়াকড়ি, এইসব দেশে আইন প্রচুর কড়াকড়ি। সুতরাং এইসব দেশে এই ধরনের কিছু কেউ করবে না। যত কিছু হয়ে যাক, রেজাল্ট হলে ভালো কথা, মনের মতো হলে ভালো কথা, মনের মতো না হলেও ভালো কথা, কিন্তু ভুল করেও এইসব দেশে এসে এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকবেন। অলরেডি 57 জন কারাবরণ করতেছে বিভিন্ন মেয়াদে। তাই বলতেছি সবাই নিজেকে কন্ট্রোলে রাখবেন। দেশে পরিস্থিতি ভালো না, দেশের জন্য দোয়া করবেন, এই কামনায় রইল। রেজাল্ট যাই হোক, আপনি আমাকে ধৈর্য সহকারে এটা মেনে নিতে হবে, দোয়া করতে হবে, এর বেশি আর কিছু করার নাই আমাদের। সবাই ভালো থাকুন, নিজের লাইফটাকে আগে, প্রবাসে যারা আছেন তারা অন্তত নিজেকে আগে সেভ করুন, তারপরে দেশের জন্য যা করার করুন, কিন্তু নিজেকে ঝুঁকিতে ফেলে দেশের জন্য আপনি কিছু করতে পারবেন না। আপনি বাঁচলেই দেশের জন্য কিছু করতে পারবেন। আপনি যদি নিজে জেলে চলে যান, দেশের জন্য আপনার কিছু করার থাকবে না, ফ্যামিলির জন্য কিছু করার থাকবে না। এইটা হইলো আমার সবচেয়ে বড় রিকোয়েস্ট। ভালো থাকুন, সবার প্রবাসীগণ ভালো থাকুক। বাংলাদেশে অতি দ্রুত সকল সমস্যার সমাধান হয়ে যাক, আল্লাহর কাছে এই কামনাই রইল। আল্লাহ হাফেজ।